নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে ঘটনা ঘটবেই। কারণ রবি নিচস্থ, এই বাংলা কার্তিক মাসে রবি নিচস্থ আছে তুলা রাশির ঘরে। তো এই তিনটে ঘটনা কি কি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্য মনোযোগ সহকারে শুনুন। এই তিনটে ঘটনা আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে, এই তিনটে ঘটনা কিন্তু আপনাকে একটা নতুন মাত্রা কিন্তু দেবে। কি কি তিনটে ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো প্রচণ্ড বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন। আর প্রত্যেক দিন যেহেতু আমি একই জায়গায় বসি, তাই চেম্বারে অবশ্যই আসতে পারেন, বা যদি মনে হয় যে অনেক দূরে থাকেন বা যাদের চেম্বারে আসা সম্ভব নয়, যা চেম্বারে আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। ওয়ান is ওয়ানে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে ফোনে। পুরো সম্পূর্ণভাবে আপনার জন্ম জন্মছক বা জন্মকুণ্ডলীকে বিচার করে, চুলচেরা বিচার করে আপনার জানানো হবে। আর যদি অনলাইন জানতে হয় তাহলে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপ করুন। আর পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি আপনার সঙ্গে কথা বলতে পারবেন। এবং অনলাইন দেখানোর জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইন আগে পে করতে হবে, তারপরে আপনারা জানতে পারবেন। ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না। আর যদি কোনো জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি প্রেডিকশান করতে পারবো বা প্রেডিকশান দিতে পারবো। আর আমার কাছে যদি দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা ভিডিওতে বলি, নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আমাকে আগে বলতে দিন। আপনার জন্ম তারিখ, জন্ম সময় পাঠিয়েছেন, ব্যাস এনাফ, এবার থামুন, আমি বলি আপনি শুনুন, মিলিয়ে নিন আপনার জীবনের সঙ্গে ঘটনাগুলো ঘটেলো কিনা। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো মিলিয়ে দেখুন, বর্তমানের কথাগুলো মিলিয়ে দেখুন, তারপরে যদি বিশ্বাসযোগ্যতা মনে হয় আগামী ভবিষ্যৎবাণীগুলো আপনার শুনে চলুন বা ইনস্ট্রাকশনগুলো ফলো করুন। এইভাবে প্রেডিকশন করতে ভালোবাসি। মকর রাশি সাপেক্ষে তিনটে ঘটনা কিন্তু ঘটতে চলেছে, কারণ রাশিদের রাশি থেকে অষ্টমপতি দশমভাবে নিচস্থ। এটা একটা কিন্তু অলৌকিক ঘটনা বা এটা একটা কিন্তু খুব সাংঘাতিক যোগ। কারণ এখানে হবে কি, অপোজিট পার্টনার, আপনি যদি মেল হয়ে থাকেন তাহলে আপনার ফিমেলের ক্ষেত্রে প্রযোজ্য, বা ফিমেল হয়ে থাকলে মেলের ক্ষেত্রে প্রযোজ্য। মানে স্বামী স্ত্রী ক্ষেত্রে এখানে কোথাও আপনি যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রীর ফিনান্সিয়ালিভাবে কোথাও লস হতে পারে, বা আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার স্বামীর কোথাও ফিনান্সিয়ালিভাবে লস হতে পারে। মানে অপোজিট এখানে হচ্ছে কি, কোনো পার্টনারের আর্থিক লস বা আর্থিক ডিমোশন বা আর্থিক একটা কিন্তু কষ্ট, এরকম কিন্তু ওটা লক্ষ্য করা যায়। এরকম সময়ে এই কার্তিক মাসে ঘটনাটা ঘটতে ঘটবে।
ব্যবসা যারা করেন বা যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যুক্ত আছেন, আয়ের জায়গাটা একটু কমে যাবে, এখন একটু হাত টান চলবে, ক্যাশ ফ্লোটা কমে যাবে, টাকাটা আসতে চাইবে না, টাকাটা আসতে যে থমকে যাবে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। নতুন জীবন জীবিকার পরিবর্তন একটা আনতে পারে এই অর্থনৈতিক বিপর্যয়। এই অর্থনৈতিক বিপর্যয়ে নতুন একটা দিশাহারা, নতুন কাজে নতুন কাজের সন্ধান বা নতুন ব্যবসার সন্ধান বা নতুন আয়ের জায়গাতে আয়ের জায়গাতে নতুন সুযোগ তৈরি হওয়া, এরকম ভালো একটা অপরচুনিটি আপনার কাছে তৈরি হতে পারে। বিবাহের জন্য কিন্তু যথেষ্ট ভালো খবর। যাদের বিবাহ নিয়ে বারবার সমস্যা চলছিল, কমপ্লিকেশান চলছিল, মনোমতো সম্বন্ধ পাচ্ছিলেন না বা সম্বন্ধগুলো এসে এসে বারবার ভেঙে যাচ্ছিলো, আপনার দোরগোড়া পর্যন্ত এসে সেই সম্বন্ধ ব্রেকআপ হচ্ছে, সেই সম্বন্ধ ভাঙছে, এবার কিন্তু সেই সব সম্পর্ক সম্বন্ধগুলো আর ভাঙবে না। বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছানোর একটা কিন্তু মানে প্রাতিষ্ঠানিক বার্তা বা একটা যথেষ্ট কিন্তু আপনি একটা সিলমোহর কিন্তু দিয়ে দিলেন যে আগামী দিনে বিয়ের জায়গায় এইখানে আমরা ফাইনাল হলো, একটা আমরা ওখানে আমরা লক পিরিয়ড হয়ে গেল যে এখানে আমরা বিয়ে হচ্ছে। বিবাহের জন্য কিন্তু বিবাহের সুর বা বিবাহের সানায়, বিবাহের উলুধ্বনি বাধা হতে চলেছেন, তার কিন্তু একটা আপনার প্রতিশ্রুতি আপনার হয়ে গেল বা ফাইনাল হয়ে গেল। আর শত্রুদের জন্য নানান সমস্যা তৈরি হচ্ছিল বা তৈরি হয়েছিল বহুদিন থেকে। আপনার শত্রুর জন্য আপনি সেভাবে নাম যশ যতটা পাওয়া উচিত সেই অনুপাতে মানযশ পাচ্ছিলেন না। আপনার কর্মক্ষেত্রে বারবার আপনার ছোটোখাটো ভুলগুলোকে বড় করে ইঙ্গিত করা বা বড় করে দেখানো, যে বারবার আপনাকে সিনক্রেট করে ছোট করে দিচ্ছিল আপনার কর্মক্ষেত্রে। এবার কিন্তু তাদের সময় এসেছে বা যোগ্য সময় এসেছে, তাদেরকে উচিত জবাব দেওয়ার সময় এসেছে। এই সময় কি হবে, যারা আপনাকে কোনো সময় পাত্তা দিচ্ছিল না বা গুরুত্ব দিচ্ছিল না, তাদের কিন্তু এবার কিন্তু আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, পাত্তা দিতে শুরু করবে। মানে মকর রাশির লোকেরা এমনি পরিবার দরদি অত্যন্ত বেশি, কারণ মকর রাশির লোকেদের না এই পরিবার দরদের জন্য, পরিবারের জন্য সারা জীবনটা অতিক্রান্ত, মানে সব দিয়ে দেয়, নিশ্চয় একদম নিংড়ে সব কিছু দিয়ে দেয়, কিন্তু তাও নাম পায় না। এইটা মকর রাশির মোরাল ক্যারেক্টার এটা। কিন্তু এরা কিন্তু কখনো ওই পরিবারের ক্ষেত্রে কোনো কর্তব্য পালনে কোনো একটুকু কোনো কুণ্ঠাবোধ করে না। এরা কিন্তু যতই নাম পাক আর নাই পাক, তারা কিন্তু পরিবারের প্রতি একটা সম্মান বা পরিবারের প্রতি কর্তব্য দায়িত্ব এগুলো কিন্তু পালন করতে সক্ষম হন এই ব্যক্তিরা। সব কিছু ত্যাগ করেও এরা নাম যশটা কিন্তু খুব কম পায়। তাই বলবো, যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, মনোযোগ সহকারে আপনার ভিডিওটা দেখলেন এবং আপনি যদি চান যে সরাসরি আপনার জন্মছক জানতে চান, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমার যে ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, এই ওয়েবসাইট থেকে আপনারা যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, সেখান থেকে যে ভিজিট করতে পারেন, সেখানে গিয়ে রত্ন কিনতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেটযুক্ত, এবং আমি নিজে হাতে দেখে প্রত্যেকটা রত্ন আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে যারা অপেক্ষা করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের পরিবারের প্রতি অসংখ্য মঙ্গল কামনা করি। আর ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।